ব্রেকিং নিউজ, যে কারণে জাকেরকে আনলাকি বলেছেন আশরাফুল। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, সাম্প্রতিক সময়ে রান খরায় ভুগছেন জাকের আলী। তবে এর চেয়েও বেশি অফ সাইডে শট খেলতে না পারা তাকে ভোগাচ্ছে বেশি। চারদিক থেকে সমালোচিতও হচ্ছেন। বিশেষ করে আফগানিস্তানের বিপক্ষে শেষ সিরিজে বাজেভাবে অফ সাইডের ব্যর্থতা টাইমলাইনে এসেছে। এরপর চট্টগ্রামে আয়ারল্যান্ড সিরিজের সময় জাকেরকে নিয়ে অফ সাইডের শট খেলার জন্য বাড়তি অনুশীলন করিয়েছেন জাতীয় দলের ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল। জাতীয় দলের চলতি স্কিল ক্যাম্পেও জাকেরের সঙ্গে আলাদা করে কাজ করছেন আশরাফুল। জাকের সমস্যাটা আসলে কোথায়, এমন প্রশ্নে তাকে আনলাকি বলেন তিনি। আশরাফুল বলেন, আমি ওকে একটু আনলাকি বলবো। জাকের আলী অনেক টেস্ট ম্যাচে সে খেলতে পারেনি, চমৎকার প্র্যাকটিস করেছে, তারপরও একটা ম্যাচ খেলল। ওই ম্যাচে দুইটা বল বাদ দিয়ে যেই বলে একটা অফ স্ট্যাম্পের অনেক বাইরের বল লেগে মারতে গিয়েছিল, তার জন্যই আউট হয়েছে। এই দুইটা বল বাদ দিলে বাকি 14টা বলই আমি বলবো সে মেরিট অনুযায়ী খেলেছে, ভালো ব্যাটিং করেছিল।